দর্শক দেখুন, কৃষকের মুখে হাসি, এত সুন্দর বোম্বাই লিচু হয়েছে, মন ভরে যায় দেখে। এই যে দেখুন গাছে দেখেন লিচু পাচ্ছে এবং বিশাল লিচু বাগান, দেখলে আপনাদের মন ভরে যাবে। তো দর্শক, বিশাল বাগান আমরা আপনাদের দেখাবো। ভিডিও দেখতে দেখতে লিচু শ্রমিক কি বলে আপনারা শুনুন।
বিহাটি বিলে আগুন লেগে যাওয়ার কারণে মোট মাছ উপরে উঠে আছে। একটি ছেলে একটি মুরগি নিয়ে ইছামতি অনেক গভীর পানির নিচে চলে গিয়েছে। তিনশো ডুবুরি নামানো হয়েছে, কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। তিন দিন পর খোঁজ পাওয়া যায়, মুরগিটির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বিস্তারিত মুরগিটির সাথে শিশু হাসপাতালে ভর্তি করা হয়, অপারেশন করে তিনশো চাল বাই করা হয়, আরো কিছু বাড়ানোর সম্ভাবনা আছে। এভরিথিং দুলাউরি ঘর আলোক দিচ্ছেন, তিন টাক মহাবরি আসতেছে, দুলাউরি ব্রিজের পর টায়ার বাস্ট হয়, তিন টাক মহাবরি ইছামতি নদীত পড়ে যায়।
আহারে!
সরকার ফখরুদ্দিন বলল, ইছামতি নদীর মাছের সংখ্যা এত কম কেন? তাকে জবাজবি দিতে হলো, মাছের সংখ্যা এই কারণে কম, মাছ মহাবরি খাওয়া মাছের কোনো সন্তান না দিয়ে জন্ম নিচ্ছে না। এভরিথিং দুলাউরি ঘর গাড়ি আসতেছে, লক্ষ্মীপুর ব্রিজের পর টায়ার বাস্ট হয়ে তিনশো লোক আহত, ছয়শো লোক নিহত। পরবর্তী খবর শুনতে পাবেন সন্ধ্যা ছয়টা উনত্রিশ মিনিট এক সেকেন্ডে।
দর্শক, গাছ থেকে লিচু ভাঙার পর এখন দেখুন কিভাবে লিচু আটি বাঁধছে এবং লিচু সাইজ করছে। এত সুন্দর লিচু, একবারে সুস্বাদু, রসালো, একদম রসে ভরা বোম্বাই লিচু। এখন আমরা কথা বলছি লিচুর ব্যাপারীর সঙ্গে, শুনুন। এই লিচুগুলো আপনার কোথায় কোথায় যাবে?
এই লিচু এখন এই এখন যেটা গাড়ির লোড হচ্ছে এটা বোনাইনগর ফরিদপুর বিক্রি হবে আমাদের এলাকায়। আর আপনার দুই নাম্বার গাড়ি ওই যে ওইখানে যেটা আগে ভিডিও করে আসছেন ওইটা হলো আপনার ডেমরা বিক্রি হবে।
তার মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনার এই লিচু চলে যাচ্ছে।
ভালো মাল এলাকা। আমার সব জায়গা বাংলাদেশের সব জায়গায় নিচে যায়, ঢাকা, বরিশাল, ফেনী, চট্টগ্রাম, মট্টগ্রাম সব জায়গা, অল বাংলাদেশেই যায়। এখানে অল্প নিচু আছে দেখে এখন এইগুলো আশপাশ দিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এই তথ্যটা দেওয়ার জন্যে।
ঠিক আছে।
ফরিদপুরের বিশিষ্ট ব্যবসায়ী
ফরিদপুর বিশিষ্ট ব্যবসায়ী ব্যবসায়ী মোহাম্মদ কুদ্দুস।
মোহাম্মদ কুদ্দুস ভাই এই লিচু, এই লিচুগুলা কি লিচু মুরব্বী?
বোম্বাই লিচু।
বোম্বাই লিচু না? ও, এই লিচু কোথায় নিয়ে যাবে বিক্রি করবেন?
এটা আমাদের বোনাইনগর ফরিদপুরে বিক্রি হবে।
বিক্রি হবে না? ও, কত করে সব বিক্রি করবেন?
এটা বর্তমান বাজার চারশো তিনশো আশি।
ও, চারশো পঞ্চাশ।
তাতে আপনার হলো এবার ফলন কিরকম?
ফলন ওই বছরে মনে করেন যে আটি লিচু যেটা ছিল মুজাফফর, ওটা তো নষ্ট হয়ে গেছে, খুব একটা ভালো হয় নাই।
হ্যাঁ।
বোম্বাইয়ের ফলন মোটামুটি ভালো, কিন্তু এই তাপমাত্রায় কিছু নষ্ট হয়ে গেছে, ফাটে গেছে, পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
তারপরেও ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আটি লিচুতে ব্যবসা হয় নাই, অনেক টাকাই লস আছে।
খারাপ।
হয়তো বা এটাতে ইনশাল্লাহ দর ভালো আছে, বাজারজাত করতে গেলে দাম ভালো পাচ্ছি, এই হিসাবে পোষাবে।
হ্যাঁ হ্যাঁ, পোষাবে না। তাহলে ফরিদপুর বাজারে আপনার হলো এটা আপনার নিয়ে গেলে কয়দিনের মধ্যে বিক্রি করতে পারবেন?
এই এখন নিয়ে যাব, মনে করেন রাত দশটা বাজতে বাজতে বিক্রি হয়ে যাবে।
প্রায় দশটা বাজতে বাজতে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আমরা বাসি লিচু তো বিক্রি করি না, ওই সকালে ভাঙতেছি, ঘন্টা খানেকের ভিতরে বাজার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
টুকটুক করে বাজার থেকে বেচা শুরু করলে মনে করেন যে রাত নয়টা আটটা কিংবা হয়তো কোনোদিন সন্ধ্যার আগেও ফুরায় যায়, আমদানি কম হলে।
হুম হুম
কিন্তু দর ভালো আছে। অন্য কোনোদিন তো এত দর পাওয়া যায় না, লিচু না হওয়ার কারণে এত সুন্দর দর পাওয়া যায়।
হুম হুম।